শাড়ীতেই নারী। আসলে বাঙালি মেয়েদের শাড়িতে যেই পরিমাণে সুন্দর লাগে সেটা কিন্তু আর অন্য কোনো কিছুতেই লাগে না। তো সুইজারল্যান্ড এসেছি আর শাড়ি পরবো না এটা তো হতেই পারে না। অনেক ইচ্ছে ছিল শাড়ি পরে পিকচার ওঠাবো, তাই আজকে শাড়ি পরে নিয়েছি। আর আজকে যাচ্ছি আমরা হার্ডের ক্লামে, টপ অফ ইন্টারলেকানে, যেখানে গিয়ে আমরা একটু ঘুরবো, দেখবো এবং সুন্দর সুন্দর কিছু পিকচার ওঠাবো। আমার কেন জানি মনে হয় শাড়ির সাথে হিলটাই বেশি ভালো লাগে, কিন্তু পাহাড়ি এলাকা হওয়াতে আমি জুতাটাও নিয়ে নিয়েছি যে যখন প্রয়োজন হবে তখন পরে নিব। আর জুতাটা আমি গাড়িতে রেখে দিচ্ছিলাম, আমরা যেহেতু গাড়ি করে যাচ্ছিলাম, আর গাড়িটা পার্কিংয়ে রেখে আমরা হেঁটে হেঁটে আগাচ্ছিলাম। এটা মূলত আমাদের হোটেল থেকে খুবই কাছে, চাইলে হেঁটেও যাওয়া যায়। আর এই জায়গাটাতে আমরা অনেকবারই গিয়েছি যতদিন ছিলাম সুইজারল্যান্ডে, এবং খুব সুন্দর এই এরিয়াটা। এবং এখানে আমি আর তাসনিম হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর মানে ওয়েদারটা অনেক বেশি সুন্দর, বাট শাড়ি পরে আমি আসলে কমফোর্টেবল ছিলাম না, কারণ দুই বছর পরে শাড়িটা পরেছি। আর শাড়িটা অনেকটা অর্গ্যানজা টাইপের, একদম বারবারই কিন্তু কুচি বা এগুলো সব একটু আলাদা আলাদা হয়ে যাচ্ছিল। আর এই জায়গাটাতে এই লেকটা দেখতে এত বেশি সুন্দর লাগে। আর মানে সকাল সকাল গিয়েছি তো that's why অনেক বেশি রোদ লাগছিল। আর এই জায়গাটাতে তখন অনেকটা মানুষ কম ছিল। তো এই জায়গাটাতে আমরা কিছুক্ষণ হেঁটে দাঁড়িয়ে থেকে তারপরে আমরা চলে যাচ্ছিলাম হাটের ক্লামে। এবং এখানে কিন্তু বেশ সিরিয়াল ধরতে হয়। আর এখানে এই যে টিকিট নিয়েছি এটা সাঁইত্রিশ টাকা চল্লিশ সুইস ফ্র্যাঙ্ক। কিন্তু আমাদের হোটেল থেকে ট্রাভেল পাস দেওয়ার কারণে আমরা এটা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছি। এবং এটা এভাবে স্ক্যান করে সিরিয়াল ধরে ধরে যেতে হয়, এবং এখানে সবাই অটোমেটিক্যালি এরকম সুন্দর করে সিরিয়াল ধরেই কিন্তু যায়। ইউরোপের যত জায়গাতে যাবেন দেখবেন তারা খুব সুন্দরভাবে সিরিয়াল মেনটেন করে এবং খুবই শান্ত প্রকৃতির হয়ে থাকে তারা। তো এইভাবে আমরা উঠে গিয়েছি ট্রেনে, এবং এখানে একটা বগিতেই মাত্র ওঠা যায়। আমরা বসতে পেরেছিলাম, বাকি যারা ছিল তারা মোটামুটি দাঁড়িয়ে গিয়েছে। আর এখানে আসলে দাঁড়িয়ে গেলেও তেমন একটা কোনো কিছুই ফিল হয় না, মানে ওরকম ঝাঁকি বা ভয় পাওয়ার কিছুই নেই। তো এই ট্রেনটা এরকম ওপরের দিকে যাচ্ছে আর আমরা সামনের দিকে বসেছি, এত বেশি সুন্দর। তবে আসার সময় আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর এই জায়গাটা থেকে পুরাটা ইন্টারলেকেন দেখতে পারবেন, একদম পুরাটা ইন্টারলেকেন, এবং এত বেশি সুন্দর লাগে এই জায়গাটা দিয়ে যাওয়ার টাইমে। চারপাশে এরকম সুন্দর ঘন জঙ্গল আর মাঝখান দিয়ে আমরা চলে যাচ্ছি। নিচ থেকে দেখলে কিন্তু বুঝতেই পারবেন না যে কোন দিক দিয়ে আমরা যাচ্ছি, বাট ওপরে ওঠার পর আরো বেশি সুন্দর লাগছে আস্তে আস্তে। আর এটা খুবই কমফোর্টেবল একটা জার্নি, দশ মিনিটের মতো এই ট্রেনটা চলবে এবং খুব বেশি এনজয় করবেন। আর আমি সবাইকে সাজেস্ট করব অবশ্যই গ্রিন্ডেলওয়াল্ডে যাওয়ার আগে এই রাইডটা নেবেন, তাহলে আপনাদের আরো বেশি ভালো লাগবে। আমরা যেহেতু মোটামুটি অনেক উপরে একটা রাইড নিয়ে এসেছি আগের দিন, তা আমাদের কাছে মনে হয়েছে এটা খুব শর্ট টার্মে একটা রাইড ছিল, বাট উপরে যাওয়ার পরে কিন্তু আপনার মোটামুটি অনেক বেশি ভালো লাগবে। আর সত্যিকার অর্থে সুইজারল্যান্ডে আপনি রাস্তায় বসে থাকলেও মনে হবে অনেক সুন্দর একটা পরিবেশে বসে আছি। তাই এখানে আসলে শাড়ি পরে যাওয়ার সময় অনেক ফরেনার যারা ঘুরতে এসেছে তারা আমাকে দেখে বলছিল wow you looking so gorgeous, and তারা খুব কমপ্লিমেন্ট করছিল, কারণ হয়তো তারা এরকম শাড়ি পরা লুক দেখে নাই কখনো, সেই কারণে। তা আমি আর তাসনিম এই গরুটা দেখে আসলে গরুটার সাথে মজা করছিলাম। আর এখানে কিন্তু মনে হয় ঐতিহ্য যে গরুর গলাতে এরকম ঘন্টা বাঁধা, তো এটা মোটামুটি ম্যাক্সিমাম জায়গাতে দেখতে পাওয়া যায়। জায়গাটা থেকে কিন্তু পুরাটা পাহাড়ের ভিউ দেখা যায় এবং আশেপাশে থেকে যারা প্যারাসেলিং করছে তাদেরকেও দেখা যায়, বেশ সুন্দর লাগে। এবং এখানে কফি শপ আছে এবং চাইলে এখানে আপনারা খেতেও পারবেন, এখানে অনেক ধরনের খাবারও পাওয়া যায়। বাট আবারও বলছি, Switzerland is so expensive, এখানকার খাবার আরও বেশি এক্সপেন্সিভ। সো এখানে এই যে দেখতে পাচ্ছেন এই ছোট ছোট ডলগুলো কিন্তু দাম এত বেশি, মানে বাংলাদেশি টাকার মনে হবে পাঁচ ছয় হাজার টাকা এরকম। সো এই যে হার্ডের ক্লামের এই জায়গাটাতে কিন্তু সবাই বেশি পিকচার ওঠায় এবং এই জায়গাটা থেকে অনেক বেশি সুন্দর লাগে দেখতে। বাট এখানে অনেক মানুষ আসে এবং এই জায়গাটাতে কিন্তু একটু সিরিয়াল মেনটেন করে তারপরে পিকচার উঠাইতে হয়। তা আমি তাদের পিকচার ওঠানো দেখছিলাম আর আশেপাশের ভিউ দেখছিলাম, আর অন্য পাশে জিকুরা ঘুরছিল। তো আমি যেহেতু শাড়ি পরে এসেছি, আসলে আমি কিন্তু চাইলেও এইরকম পিকচার উঠাইতে পারি নাই যেটাই আপু উঠাচ্ছিল, অনেক বেশি সুন্দর। আমি হয়তো শাড়ি পরে না গেলে এইভাবে পিকচার উঠাতাম। সো অনেক বেশি রোদে হাঁটাহাঁটি করার পর আমাদের মনে হলো আমরা একটা কোল্ড কফি খাই, আর কোল্ড কফিটার প্রাইস ছিল আটশো টাকা। সো আটশো টাকায় একটা ছোট্ট এই যে এরকম কোল্ড কফি নিয়েছি, যদিও পুরোটা আমি খেতে পারি নাই, অনেক বেশি মিষ্টি ছিল। সো এই কফিটা খেতে খেতে একটু ঘুরে ঘুরে দেখে তারপরে আমরা আবারও নেমে চলে যাচ্ছিলাম। আমি শাড়ি পরে যাওয়ার কারণে, হিল পরে যাওয়ার কারণে আসলে বেশি ঘুরে দেখতে পারি নাই, যে পুরো পুরোটা ঘুরেছে, বাট আমি কিছুক্ষণ বসেছিলাম। তো এখান থেকে আসলে নামার টাইমে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, কারণ নামার টাইমে বেশি ফিল পাচ্ছিলাম। আর এরকমভাবে আমি কিছু ভিডিও করে নিয়েছিলাম। আর এই যে ওপরের দিকে তাসনিম, জিকু সবাই বসেছে এবং এখানকার এনজয় করতে করতে কিন্তু আমরা পৌঁছে যাচ্ছিলাম নিচে। সো এই পুরো ভিউটা এনজয় করতে হলে অবশ্যই আপনারা একবার হলেও হার্ডের ক্লামে গিয়ে এই টপ অফ ইন্টারলেকেনটা ঘুরে দেখবেন। সো আজকে ভিডিও এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।